একজন চিকিৎসক মানুষের সেবা করবেন এই আশায় যোগ দিয়েছিলেন সরকারি হাসপাতালে, কিন্তু কর্মস্থলে যোগদানের দিনেই ছিনতাইকারীর কবলে পড়ে মাথায় মারাত্মক চোট পান তিনি। চলে যান জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আড়াই মাস ধরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছেন তিনি। কেমন আছেন ডাক্তার জেরিন? ছিনতাইয়ের মতো অপরাধ রাজধানীতে অহরহ ঘটলেও পুলিশ কেন উদাসীন? এসব প্রশ্নের উত্তর জানাতে আমি তৈরি করেছিলাম একটি প্রতিবেদন, আপনারা এখন দেখবেন সেটি। একটি ছিনতাইয়ের ঘটনা ওলটপালট করে দিল জীবনের সব হিসাব। হলো না কর্মস্থলে যোগদান, শেষ হয়ে গেল ডাক্তার হিসেবে মানুষকে সেবা করার আশা। গত চব্বিশ অক্টোবর কর্মস্থল ফেনীতে যোগ দিতে কমলাপুর রেল স্টেশনে যাচ্ছিলেন ডাক্তার জেরিন ও তার স্বামী। এ সময় ছিনতাইকারীর কবলে পড়েন তিনি। দ্রুত গতির মাইক্রোবাস থেকে আসা ছিনতাইকারীদের টানে রাস্তায় পড়ে গুরুতর চোট পান মাথায়। রাজধানীতে ছিনতাইয়ের মতো অপরাধ অহরহ ঘটলেও এসব ব্যাপারে পুলিশ কেন কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না, এমন প্রশ্ন করলে পুলিশের এই কর্তা ব্যক্তি জানান, এই ধরনের ছোটখাটো অপরাধে পুলিশের কাছে অভিযোগ বা মামলা করে না সাধারণ মানুষ।
যদি তিনি কমপ্লেন করেন তাতে হয় কি যে আমাদের আইনগত একটা ভিত্তি মূলত দাঁড় মজবুত হয়। মামলা রুজু হলে আমার আইনগত বাধ্যবাধকতা রয়েছে সেই মামলাটির তদন্ত সম্পন্ন করা এবং এর সঙ্গে কারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা।
অথচ ডাক্তার জেরিনের ঘটনায় মামলা করেছেন তার স্বামী ডাক্তার মুনতাহিদ আহসান, আর এতদিনেও কোনো সুরাহা হয়নি সে মামলার।
আমি মামলা করেছি, মামলার সেরকম কোনো ফলো আপ হয়নি, কিন্তু এত বড় একটা দুর্ঘটনা ঘটলো তারপরেও কিন্তু কন্টিনিউয়াস ঘটেই যাচ্ছে। পুলিশ ব্যাপারগুলো একটু ফলো আপ করলে জানে কোন স্পটগুলোতে হয়,
ডাক্তার জেরিন অল্পের জন্য বেঁচে গেছেন মৃত্যুর হাত থেকে, কিন্তু পুরোপুরি ফিরে আসতে পারেননি জীবনেও। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পার করছেন দীর্ঘ আড়াই মাস। এদিকে তার ব্যয়বহুল চিকিৎসার খরচ মেটাতে হিমশিম খাচ্ছেন তার পরিবার।
যে যেভাবে পারছে সাহায্য করছে, কিন্তু টাকার পরিমাণটা এতই বেশি আমার পক্ষে পেরে ওঠাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। একজন সরকারি চাকরিজীবী যে ধরনের সুযোগ সুবিধা পায় তাহলে হয়তোবা ওর চিকিৎসা সেবাটা চালিয়ে যাওয়া আমার জন্য কিছুটা হলেও সহজ হতো।
ডাক্তার জেরিনের সাথে সাথে লড়ছেন তার পরিবার। কঠিন বাস্তবতার সাথে তাদের সেই লড়াই। আর এমন দুর্বিষহ জীবন যেন আর কাউকে দেখতে না হয়, এমন আশাই করছেন তারা। Paromita Heem, সময় সংবাদ, ঢাকা।